আসসালামু আলাইকুম, welcome back to my channel Best study bangla Academy. যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকে আমার ভিডিওটি শুরু করছি। আমরা পড়ছিলাম আমার বাংলা বই প্রথম শ্রেণী, তারই ধারাবাহিক পর্যায়ে এখন আমরা পড়ব মুমুর সাতদিন। মুমুর সাতদিন। আসলে মুমু হচ্ছে এখানে একজন স্টুডেন্ট, শিক্ষার্থী। তার 7টা দিন কিভাবে কাটে এখানে সেটাই বোঝানো হয়েছে। মুমু রোজ স্কুলে যায়, লেখাপড়া করে। মুমু কিন্তু একটা মেয়ে, সে রোজ স্কুলে যায়, প্রতিদিন স্কুলে যায়, লেখাপড়া করে। শনিবার সে পড়ার টেবিল সাজায়, রবিবার সে বাগান দেখাশোনা করে, সোমবার সে গান শেখে, মঙ্গলবার সাঁতার কাটে, বুধবার নিজের ঘর সাফ করে অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতা করে, বৃহস্পতিবার ছবি আঁকে, শুক্রবার ছুটির দিন, ওই দিন সে খেলাধুলা করে। আর 7 দিনে হয় এক সপ্তাহ। মুমু ছিল এই 7 দিনের কর্মকাণ্ড। আপনারাও 7 দিনে কে কী করেন আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।